আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও বানানোর কারণটা হচ্ছে যে মালয়েশিয়া এই পরিমাণ কুয়াশা পড়ছে, মানে কুয়াশা দেখে মনে হইতেছে যে মালয়েশিয়া মানে অনেকটা শীত, বাট শীত নাই, মনে হইতেছে ভালো বাংলাদেশের শীত মালয়েশিয়া পড়ছে, মানে কুয়াশা দেখে এমনটা মনে হইতেছে। দেন আমার গাড়ির কাছে যাচ্ছিলাম, তো গাড়ির কাছে চলে আসলাম। এখন গাড়ির তেল, মোবিল, পানি এগুলো চেক দিতে হইব। চেক দিয়ে দেন তারপর আমি গাড়িটা স্টার্ট দিব। সো আমি যে গাড়িতে উঠতেছি উঠে পানির ট্যাঙ্কিটা খুলে পানি ভরবো, দেন তারপরে মোবিলটা চেক দিব। এর আগে আর আগে আমি আরও দুইটা গাড়ি চালাইছি, সেগুলো মুখা এক হাতে খোলা যেত, মানে এই গাড়িটা এমন শক্ত মুখাটা পানির ট্যাঙ্কির, মানে এক হাতে খোলাই যায় না। সো আমার পানি দেওয়া শেষ, এখন আমি পানি ট্যাঙ্কিটা আটকিয়ে দেবো। আটকিয়ে দিয়ে তারপর আমি মোবিলটা চেক দিব। মোবিলটা চেক দিয়ে দেন তারপর আমি গাড়িটা স্টার্ট করবো। তো চলেন, পানি দেওয়া শেষ, এখন আমি মোবিলটা চেক করি। মোবিলটা চেক করে তারপরে গাড়ি স্টার্ট করব। মোটামুটি আমার মোবিলটা ঠিক আছে, চলবো আজকের দিন, কালকে আবার মোবিল দিলে চলবো। তো আমি এখন গাড়ির উপর উঠবো, গাড়িতে উঠে মিটার টিটার দেখে তারপরে গাড়িটা স্টার্ট করবো। এর আগে গাড়িটা যে গাড়িটা চালাইছি, যে গাড়ি চালাইছি এগুলো গাড়িটা অনেক নিচে ছিল, বাট এই গাড়িটা একটু উঁচা, উঠতে অনেক কষ্ট হয়। গাড়িটা দিয়া গাড়ির উপরে উঠে তারপরে আমি তারপরে দিয়ে গাড়িটা ব্যাক গিয়ার দিয়ে রাস্তার উপর নেব। আমার লগে আরও একজন আছে, সে যাইতেছে, আর একজন আছে সে অলরেডি চলে গেছে, সে বাসে চলে গেছে। তো আমার একজন জিগাইতেছিল যে আর একজন কই, তো আমি তো বললাম যে সে তো চলে গেছে, তার আমি সকালে ডাইকে দিছি, সে তো চলে গেছে আমাদের আগে। তো সে আবার বলতেছে এখনও যায় নাই, বসে বলতেছে। তো আমার বললো যে সে নাকি রাস্তার উপরে এখনও দাঁড়ায় আছে, তার জন্য এখানে অনেকক্ষণ ওয়েট করার পরেও সে আসে নাই। তো আমার লগে যে যারা দেখলেন সে অন্যজনের মোটর সাইকেল দিয়ে চলে গেছে। তো আমি তার জন্য ওয়েট করতেছিলাম, ওয়েট করে সে চলে আসছে, তাকে নিয়ে গাড়িটা আবার স্টার্ট দিচ্ছি। স্টার্ট দিয়ে আবার যে কাজের গন্তব্য সে জায়গায় চলে যেতেছি। এটা হচ্ছে আমাদের কোম্পানির বাস, এই বাসে হচ্ছে সবার কাজের সাইটে সবাইকে নামায় দিয়ে আসে, দেন তারপরে যার যে কাজ সে কাজই করে। মূলত এই রাস্তাটা এই জায়গা পর্যন্ত প্রিমিক্স করা হয়েছে, দেন তারপরে প্রিমিক্স করা হয় নাই। রাস্তাটা হচ্ছে কাঁচা মাটির, সবটুকুই করবে কিন্তু একটু লেট হইব আর কি, সামনে টুকটাক একটু কাজ আছে, কাজটা শেষ হলেই দেন এইগুলো প্রিমিক্স করে ফেলবো।
একটা মুরব্বি যাইতেছে। মুরব্বি মূলত কোম্পানিতে বুলডোজার চালায়। বুলডোজার বলতে মাটি যেগুলো তলা দিয়ে, মানে মাটিগুলো ধাক্কা দিয়া মাটিগুলো সমান করে দেয় আর কি। গাড়িতে মাটি এনে ফেলায়, সে ধাক্কা দিয়ে সমান করে দেয়। এই সামনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটাই মুরব্বি চালায়। মালয়েশিয়ার আবার একটা দিক ঠিক আছে যে বুড়ো হয়ে যদি যায় তারপর ছেলেদের ভরসায় মানে বসে থাকে না আর কি। হ্যাঁ, এই দিক দিয়ে আবার মালয়েশিয়ার মানুষ ঠিক আছে, অনেক বুড়ো হয়ে গেছে তার মধ্যে মানে নিজের কর্ম নিজে করে খাইতেছে, কারোর জন্য বসে থাকে না। তো এখানে একটা ওভার ব্রিজ হইব, ওভার ব্রিজের জন্য এইটুকু মানে কাজ বাদ রাখছে আর কি। এই ওভার ব্রিজটা হয়ে গেলে দেন এখানে মাটি ফালাইয়া এখানে পিমিস করে ফেলবো। এই এখানে এখনও পুরোপুরি মানে কাজটা শেষ হয়নি, কাজটা শেষ হলেই এটা কমপ্লিট হয়ে যাবে। মানে এই জায়গাটুকু একটু খারাপ আছে, এই জায়গাটুকুর ভিতরে যাইতে একটু কষ্ট হয়, মানে গাড়িটা অনেক ঝাঁকি খায় তো, মাজা মোজা ভাই ব্যথা হয়ে যায়। সো এখান থেকে আমি এখন আবার এই রাস্তার যে তার অপর পাশে সে পাশে উঠলাম। এটা এখন আমাদের কাজ যে কাজের সাইডটা আছে সে জায়গায় চলে যেতেছি। কাজের সাইড আমাদের পুরাটুকুই, আমরা পুরো রাস্তায় কাজ করি। আজকে কাজের সাইডটা অন্য জায়গায় পড়ছে। তা আমাদের সাথে যারা দুজন কাজ করে তাদের একটা স্কোপ এই ড্রাইভার নিয়ে চলে আসে। তো বলতেছিলাম যে আমাদের তিনটা স্কোপ, তো এই স্কোপটা দে, আমাদের আর স্কোপ নেই। তো ওই বললো যে সমস্যা নাই, তুই নিয়ে যা, আমার লাগবো না, আমার যে লাগতো আমি কালকে নিয়ে আসছিলাম, আমার কাজ শেষ। তো বললাম ঠিক আছে দে, আর কিছু মনে করিস না, দেখ আমাদের স্কোপই তিনটা, তুই দিয়ে দে। তো কিছু বলা নেই, বলছে সমস্যা নেই নিয়ে যা, আমার যেটুকু কাজ ছিল সেটুকু কাজ তো আমার শেষ, আমার আর স্কোপ এখন দরকার নেই। স্কোপ বলতে বোঝা যাচ্ছে বেলসা, বেলসা তার আর দরকার নাই, যেটুকু দরকার ছিল সে সে কাজ করে ফেলছে। দেন আমাদের বেলসা আবার আমাদের নিয়ে আসলাম, তাকে আবার আমি তাকে তার কাজের সাইডে নামা দেওয়ার জন্য যাইতেছি। তাকে কাজের সাইডে নামা দিয়ে গাড়িটা আবার আমি ঘুরাইয়া আমার কাজের সাইডে চলে যাবো। তারপরে পানির গাড়ি হইব, পানির গাড়ির জন্য ওয়েট করতে হইব। পানির গাড়ি আসলে যে রাস্তায় যে বালু টালু পড়ে রয়েছে, মাটি মুটি পড়ে রয়েছে, এগুলো সব ক্লিয়ার করে দিতে হইব। সামনে পানি গাড়ি যাইব, তার পিছনে মূলত আমি থাকবো। পানি গাড়ি পানি দিতে দিতে যাইবো, আমি তার পিছনে আমার যে গাড়িটা আছে এটা চালিয়ে যাবো, রাস্তাটা ক্লিন হয়ে যাবো। দেন তারপরে রাস্তা প্রিমিক্স করবো। মূলত রাস্তা এখানে তিন লেয়ার পর্যন্ত প্রিমিক্স করে, বাট এখানে দুই লেয়ার পর্যন্ত শেষ, আরও এক লেয়ার, এক নম্বর লেয়ার আছে, এটা লাস্ট। এটা হয়ে গেলে তারপরে রাস্তায় চুন দিয়ে দিব আর কি, চুন দিয়ে দাগ দিয়ে দিব, দেন তারপরে রাস্তায় এটা কমপ্লিট হয়ে যাবো। তো ওই সামনে একজন আছে, সে জায়গায় তাকে আমার লগে যারে নিয়ে আসলাম, যার জন্য ওয়েট করতেছিলাম ওই জায়গায়, তারে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এক জায়গায় নামা দিব। নামায় দিয়ে দেন আমি গাড়ি আবার ঘুরিয়ে আমার কাজের সাইডে আমি আবার চলে যাব। আজকের ভিডিওটা বানানোর কারণটা এইটাই ছিল যে মালয়েশিয়ায় এ পরিমাণ কুয়াশা পড়ছে যে বলার ধারণার বাইরে, যে কুয়াশাগুলো পড়ছে সেই কুয়াশা এসে গায়ে লাগতেছে, মানে মোটর সাইকেল চালায় গেলে বা এই গাড়ি চালায় গেলে যে কুয়াশাগুলো পড়তেছে সেই কুয়াশাগুলো সে গায়ে লাগে, মানে গেঞ্জি ভিজা যায়, এই পরিমাণ কুয়াশা। আমি গাড়িটা বন্ধ করে দিলাম, তারা নামাই দিলাম, নামাই দিয়ে ওদের সাথে একটু কথাবার্তা বইলা দেন আমি আমি আমার কাজের সাইডে আমি চলে যাবো। দিয়ে ওখানে একটু বসবো, বসে তো গাড়ি পানির গাড়ির জন্য ওয়েট করবো, পানির গাড়ি চলে আসলে আমার কাজে আমি আবার স্টার্ট করবো।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কতটুকু ভালো লাগছে জানি না। আমি ভিডিও বানাই না, আমি এমনি এই পেজে অন্য অন্য নাটক এগুলো ভিডিও আপলোড করি। আমি নিজের ভিডিও মানে সেরকম একটা আপলোড করি না, মাঝে মধ্যে যদি সুযোগ পাই তাহলে আপলোড করি আর কি। মানে রেগুলার যে প্রফেশনাল যে ভিডিও বানানোর তা না, যখন মন চায় তখনই বানাই আর কি। সে আসতেছিল ভিডিও বানানোর কারণ দেখা, তো বলতেছে ভিডিও বানাইতেছে নাকি, কাপড় ব্লগার হয়ে গেল নাকি। আমি বললাম আরে না, কাপড় ব্লগার হই নাই, আমি কিনে বউ নিয়ে আইছি নাকি যে কাপড় ব্লগার হয়ে যাব।